সবাইকে নমস্কার। তো আজকে একটা ইউনিক জিনিস নিয়ে আপনাদের সামনে চলে এসেছি, জ্যাকোয়া কোম্পানির থ্রি ফোর কনসিল যে Jaguar যে ডাইভেটারটা থেকে থাকে সেই ডাইভেটারটা আপনারা কি করে বাথরুমে কনসিল করবেন গরম জল এবং ঠান্ডা জলের সাহায্যে, তো তার বিস্তারিত তথ্য এবং সম্পূর্ণ ভিডিও আপনাদের সামনে তুলে ধরছি। তো এখানে যে বাথরুমটা রয়েছে, এই বাথরুমটা কিন্তু ভালোই বড়, প্রায় আট ফুট বাই আপনার সাড়ে চার ফুট চওড়ার আছে বাথরুমটায়, অনেকটা জায়গা। এক সাইডটায় কোমোট এবং এক সাইডটায় কিন্তু আপনার শাওয়ারের লাইনটা কিন্তু সুন্দরভাবে বসবে। তো ম্যাক্সিমাম শাওয়ারের যে লাইনটা থাকে, এক সাইডে দেখতে পাবে আপনার গরম জলের লাইন এবং অন্য সাইডে থাকবে ঠান্ডা জলের লাইন। তো আমরা দেখুন সুন্দরভাবে কিন্তু গ্রুপটা করেছি মাপ মতন করে পার্টেকে বলে। বত্রিশ ইঞ্চি হাইটে আপনাকে যে নিচের কলটা থাকে সেটা কিন্তু করতে হয়। আর এদিকে যে আপনার যে Jaguar যে ফ্ল্যাশটা আছে যেটা কোমোটের জন্য আমরা ইউজ করব, এটা দেড় ইঞ্চি পাঁচজা ফ্ল্যাশ, আমরা দেড় ইঞ্চি লাইন দিয়েও করা যাবে, আবার পাঁচজা লাইন দিয়েও কিন্তু করা যাবে। তো এই যে যে ফ্ল্যাশটা, এটা কিন্তু আপনাদের কনসিল করে রাখতে হবে। পরবর্তীকালে টাইলস বসে যাওয়ার পরে বা আপনার যে যদি কোনো সমস্যা থাকে, যে যে অনেক সময় কি হয় মেঝেতে টাইলস বসে না, তার আগে যদি আপনাকে ফ্ল্যাশটা লাগাতে হয়, সেক্ষেত্রে আপনি এরকম কনসিল স্টপ মানে যেটা থাকবে কনসিলের যেটা জ্যাকোয়ারে, সেটা সম্পূর্ণ দুটো দিক দিয়ে আপনি এলবো দিয়ে বাইরে বের করে দেবেন। তো পরবর্তীকালে আপনি যখন কোমরটা বসাবেন দুই দিক দিয়ে পাইপলাইনের কানেকশানটা করে দেবেন, তাতে আবার সিস্টেমটা কিন্তু ভালো হবে। তো এখানে যেটা রয়েছে দেখুন, যে ডাইভেটারটা আমরা নিয়েছি, এই ডাইভেটারটা কিন্তু খুব সুন্দর এবং জ্যাকোয়া কোম্পানির diverter. এই diverter আপনারা যদি লাগান, যদি আপনার দোতলা বা তিনতলা বাড়ি থেকে থাকে, তাহলে যদি আপনি নিচের তলায় লাগান, দোতলা বাড়ি হলেও আপনার নিচের তলায় কিন্তু খুব সুন্দর একটা জলের প্রেশার আসবে। আর একতলা বাড়িতে জলের প্রেশারটাও পাওয়া যায়, কিন্তু শাওয়ারে কিন্তু ঠিকঠাক করে প্রেশারটা পাওয়া যায় না। আর ডাইভেটারে যে cpvc pipe এর সঙ্গে যে আপনি যে পাইপলাইনটা করবেন, দেখুন আমরা <clears throat> চারদিকটায় কিন্তু চারটে এমটিএ কিন্তু লাগিয়েছি। এই এমটিএগুলো যখন আপনি লাগাবেন, ব্রাশের এমটিএ কিন্তু লাগিয়েছি আমরা, তো ব্রাশের এমটিএগুলো কিন্তু আপনি সুন্দরভাবে কিন্তু আঠা দিয়ে লাগাবেন। আর বাথরুম থেকে যে জলটা পাচিং হবে তার জন্য কিন্তু আপনারা চার ইঞ্চি যে <clears throat> নালি ট্রাপ যেগুলো পাওয়া যায় সেইগুলো কিন্তু আপনি ইউজ করলেন, বাথরুমে কিন্তু দুর্গন্ধ আপনার আসবে না। তো সবসময় কিন্তু এই দুর্গন্ধ না আসার জন্য আপনার নালি ট্রাপ যে সাইপেন থাকে সেগুলো কিন্তু ইউজ করবেন। আর এখানে রয়েছে যে পাইপলাইনের যে সামগ্রিক, যেমন cpvc pipe এবং ইউপিভিসি পাইপ, কিছু কিছু ইউপিভিসি লাইন হয় সেগুলো দিয়ে ইউপিভিসির আঠা আলাদা, ইউপিভিসির সলভ সব এলবো ফিটিং যা আছে সব আলাদা আলাদা, এবং সিপিভিসি যেটা গরম জলের লাইনের থাকে সেগুলো কিন্তু সম্পূর্ণ আলাদা। যেরকম দেখতেই পাচ্ছেন যে three four half three four half যে মেটাল এলবোগুলো, এগুলো কিন্তু খুব সুন্দর হার্ডি এবং গরম জল প্লাস ঠান্ডা জল দুটো কিন্তু আমরা নিতে পারবে।
আর গরম জলের যে আঠাটা থাকে সেটা সিপিভিসি আঠা, এটা শুধুমাত্র গরম জলেই কিন্তু কাজ করে, খুব সুন্দর। মানে এইটা দিয়ে যদি আপনি ওয়ারিং করতে পারেন, আগে যেরকম মানুষ জিআই পাইপ দিয়ে ওয়ারিং করতো, দু চার পাঁচ দশ বছর পরে গিয়ে কিন্তু আপনার ভিতর থেকে লিকেজ করতো বা টাইলস ভেঙে বের করতে হতো। তো উন্নত প্রযুক্তির সাহায্যে আপনার এখন সিপিভিসি পাইপের সঙ্গে যদি আপনি বাড়ির পাইপলাইনটা করতে পারেন, তাহলে কিন্তু গরম জলে দু চার পাঁচ বছর কি দশ বছর বা পনেরো কুড়ি বছর পরেও কিন্তু আপনার লিকেজ হওয়ার সম্ভাবনা থাকবে না। তবে আঠাটা কিন্তু আপনার অবশ্যই ভালো কোম্পানির আঠা ইউজ করতে হবে। এমসিল কোম্পানির আঠা কিন্তু খুবই ভালো। আর বাথরুমের যে কনসিলটা আপনি করবেন, যদি প্লাস্টারের পরে যদি এই কনসিলটা করেন তাহলে দেখতে কিন্তু আরও বেশি ভালো হয়। বা অনেক সময় কি হয়, টাইলস লাগানোর পরে প্লাসগুলো ভিতরে ঢুকে যায়, তো সেটা যদি আপনি প্লাস্টারের পরে যদি করেন তাহলে কিন্তু আরও ভালো হয়। আর এরকম ফ্ল্যাশ যদি লাগান তাহলে অবশ্যই বাড়িতে ওয়াটার ফিল্টার তো মাস্ট করতেই হবে। তো এখানে নিয়েছে হাজার লিটার ট্যাঙ্কি, এই ট্যাঙ্কিতেও কিন্তু আপনার ওয়াটার ফিল্টারটা করা হবে। সুপ্রিম কোম্পানির ট্যাঙ্কি এখন নতুন আপডেটেড ট্যাঙ্কিগুলো খুবই ভালো, খারাপ নয় একেবারেই। তো দেখুন আমরা সিম্পল যে ফ্ল্যাশটা নিয়েছি, Jaguar যে ফ্ল্যাশটা, এই ফ্ল্যাশটা <coughs> সিম্পল দুটো এলবো দিয়ে আমরা বাইরের দিকে লাইনটা ছেড়ে দিচ্ছি। ইনপুটের লাইনটা আমরা জুড়ে দেবো, আর বাইরের দিক দিয়ে কোমোটের যে ফ্ল্যাশের যে ফুটোটা থাকবে সেটা কিন্তু আমরা আবার ফুটো করবো। যেহেতু মেজোতে এখনও কোনো রকম টাইলস ফাইলস বা কিছু এখনও বসেনি, তো তার জন্য আগে থেকে আমরা অগ্রিম এটা করে নেব। আর দেখুন যে ফ্ল্যাশটা যে সেটিংয়ের পরে যে আমাদের যে কনসিল যে ডাইভেটারটা থাকে, গিজারের লাইনটা আমরা এদিকে বাঁদিকে তুলেছি আর শাওয়ারের লাইনটা তুলে দিয়েছি রিংটনের উপরে। হাইট যদি বেশি থাকে বাড়ির লোকজনের তাহলে আপনি একটু উপরের দিকে তুলে দেবেন। আর ডাইভেটারটা এইভাবে আমরা সেটিং করেছি আঠার সাহায্যে এবং সুন্দর স্ট্রেটভাবে, খুব সুন্দর লাগেছে দেখতে, বা জলের প্রেশারও কিন্তু খুব ভালো পাওয়া যাচ্ছে এখানে। দেড় ইঞ্চি পাইপের সঙ্গে আপনি আউটলেটের পাইপলাইনগুলো করবেন, দেখবেন জলের প্রেশারটা কিন্তু খুব সুন্দরভাবে পাবেন। তো সবাইকে ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।